আমার একটু সর্দির সমস্যা আছে তো, এই জন্য কখনো ছোটোখাটো যদি এরকম বাচ্চার কাপড় ছাড়া পড়ে, গোসলের সময় ধুয়ে দিতে না মনে থাকে, সেক্ষেত্রে আমি কি করি, এরকম বেসিংয়ে সাবান নিয়ে এসে কাপড়টা ধুয়ে দিই। আর ছোটো বাচ্চার কাপড় তো ঠেকনাইতে হয় না, হাতের মধ্যে ঘষলেই পরিষ্কার হয়ে যায়। আর গ্রাম হইলে অনেক কাপ ছোটো বাচ্চার কাপড়ে অনেক ধুলা ময়লা কাদা লাগে থাকে। আর শহরে তো তেমন ধুলা কাদা এরা কই পাবে, সবসময় রুমের মধ্যে থাকে, শুধু গাটা ঘামে, ওগুলো একটু কাপড়ে ভরে না ধুয়ে দিলে গন্ধ করে কাপড়ে, একটা পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যাপার আছে। এক কাপড় তো না ধুয়ে দিয়ে বারবার আর বাচ্চাদের পরানো যাবে না। এটা হলো অবস্থা। আমার মতো এরকম সস্তা বুদ্ধি কে কে
মোবাইলটা দাও তো।
সস্তা কাজ করেন? তা সস্তা না, সমস্যা না হইলে এমনি ধুতাম না, বাথরুমে যাই ধুইতাম না। বারবার পায়ে পানি দিলে পাটা ভিজলে আমার সর্দিটা অনেক কষ্ট দেয়, সে সর্দি নাকে সে সর্দি আসে না, গলার মধ্যে পেঁচাপেচি করে অনেক কষ্ট দেয়, বারবার গলা খেঁকড়াইতে হয়, নাহলে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। এরকম
মোবাইলটা দাও রে রাতি।
একটু সমস্যাটা একটু বেশি। ধোয়া ধোয়া হয়ে গেছে কাপড়টা, এখন বেলকনিতে শুকাতে দিব।
মোবাইলটা দাও তো রাতি।
তার সঙ্গে সঙ্গে একটু মুখ চোখও ধুয়ে নিলাম। এই যে আমার গেঞ্জিটা ধোয়া শেষ।
মোবাইলটা দাও।